তুমি তো কও আল্লাহ, তে মেঘ দেও না কেনে? এক মাস ধরে মেঘ নাই, আমরা সারা আমরা গাছ পাত পর্যন্ত নাই, ফসল টসল সারা মরিয়া যার গিয়া, আমরা কোনো দুষ্করি যদি শাস্তি দেও, মেঘ বন্ধ করলা এখানে। হইল আজকু রাত দিমু মেঘ, হোকা নাউজবিল্লাহ, আজকু রাত দিমু মেঘ, দিত তার কপাল দেখিনি। ও বলে রাত বস্তার টাট ফিনছে, এই বাদশাকে লেবাসে ফালাইছে, আর বস্তার টাট ফিন দিয়া নীল নদীতে হুকাই গেছে, নীল নদীর একবারে গভীরও গেছে। আর গিয়া বলে আল্লাহর কাছে খান্দা আরম্ভ করছে যে ও আল্লাহ, আপনি তো আল্লাহ, আমি জানি, কিন্তু আমি বেইমানি করিয়া কইয়ার আমি আল্লাহ। ও আল্লাহ, মেঘ দেওয়ার মালিক তো তুমি একমাত্র আল্লাহ, সব কিছু করার মালিক তুমি একমাত্র আল্লাহ। আল্লাহ আমার আখেরাত নিয়া তুমি যত শাস্তি দেও দিলাইও, কিন্তু খাইলকুর শরম তাকি আমারে বাঁচাও, খাইলকুর শরম তাকি আমারে বাঁচাও। এমন খান্দা দিছে, খান্দা দেওয়ার কারণে রাতকুর শেষে দিয়া মেঘ দিলেছে, মেঘ দিলেছে। কইলা যে তো আমরা আল্লাহ কিতা করছেন, মেঘ দিলেছে। আল্লামা সিরাজি সাদি রহমতুল্লাহ ফরমাইরা, দুস্তারা কুজা কুনিয়ে মাহরুম তুকে বা দুশ্মনা নজরে দারি। ও আল্লাহ, তোমার বন্ধুরে তুমি বঞ্চিত আর মাহরুম করবাই কিলা, যখন দুশ্মনদেও আপনি দিলাই, দুশ্মনের ডাক যখন শুনলাই, তা আমরা ডাক কেনে শুনতাই না? সুবহানাল্লাহ, কেনে শুনতাই না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিমে কইলা, কইলা ও আল্লাহ, তুমি তো আসমানো আর আমি একলা তোমার, তোমার ওয়াহদানিয়তে কবুল করনেওয়ালা বন্দা জমিন। তো আল্লাহ বলে কইলা, ও ইব্রাহিম, জমিন আরো দুই একজন আছেন মুওয়াহিদ, আল্লাহ ওয়াহদানিয়তর কাইল, এক আল্লাহর বিশ্বাসী আরো দুই একজন আছেন। বলে আমি তো পাই না। বলে তুকাইলে পাইবাই। ও তাইন বলে একদিন পাহাড়ে দিয়ে যাইরাম, আর পাহাড়ের ঔষধ দিয়ে শুনইন একটা জিকিরের আওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হইলা তা আল্লাহ তো ঠিকই কইছেন যে কলমা পড়নেওয়ালা আরো কিছু মানুষ আছেন, তে তো পাহাড়ের ঔষধে কি কে কর লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এগু তো মুওয়াহিদ, এগে তো এক আল্লাহ বিশ্বাসী, তে তার লগে আমি সাক্ষাৎ করতে হইব, মুলাকাত করতে হইব। ফাড় বাইয়া বলে গেছেন, গিয়া দেখেন এক ব্যক্তি তফসিরে দুর্রে মনসুর আনছেন এই রায়তটা আঠারো হাত লম্বা আর এত সুন্দর। তো গিয়া সালাম কালাম হইল, কইলা তুমি খেয়ে? বলে আমি মুওয়াহিদ, এক আল্লাহরে বিশ্বাস করনেওয়ালা। আমি খাইছি, আমি আল্লাহ ও খাইল, এক আল্লাহরে বিশ্বাস করনেওয়ালা। বলে আলহামদুলিল্লাহ। আচ্ছা তুমি এক আল্লাহরে বিশ্বাস করো, তুমি তোমার কিবলা কোন দিকে? আমি খাইতাম না। তোমার কিবলা কোন দিকে? বলে আমার কিবলা হইল কাবা যেদিকে ওইদিকে। হাদিস শরীফ আইছে, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাহুয়া মুমিনুন। হ্যাঁ, আল্লাহর নবী কইন মান সাল্লা সালাতানা, যে আমরা লাখান নামাজ পড়ব, আমরা কিবলা মুখা নামাজ পড়ব আর আমরা জবহরা জানদার খাইব, এগুলো তুমি দেন মুসলমান মনে করিও। লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি ফালা তুগফিরু ফি জিম্মাতিল্লাহি জিম্মাতিহিমা শাইআ। আল্লাহর জিম্মাত যেগুলো হামাই গেছে এইগুলোকে তুমি দেন কোনো খেয়ানত করিও না, মুসলমান লোকে খানকা কিতা করিও না, লাগিও না। তো কইলা আমার কিবলা তো কাবা দিকে। কইলা রে ভাই তুমি তাহ কই?
ময়না মিয়া উত্তর টুল দুই হাজার টাকা।
জনাব নামিয়া উত্তর টু দুই হাজার টাকা দিলে আল্লাহ কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করো, ব্যবসা বাণিজ্য খয়র বরকত নাজিল করো, খানদানোর তামাম মুর্দেগানে মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন।
আপনার বয়নের অনেক চান্দা আইছে। আনোয়ার উত্তর টুল এক হাজার টাকা, তার
আনোয়ার উত্তর টুলে হাজার টাকা, আর তার ছোট ভাই এক হাজার টাকা, রুজিনা একশো টাকা, তান বাপে একশো টাকা, মাসুক এক হাজার টাকা, আব্দুল মান্নান মুরব্বী এক হাজার টাকা, মুখলিস লুগা লুদাই এক ব্যাগ সিমেন্ট,
তার ছোট ভাই এক হাজার টাকা, রুজিনা একশো টাকা, তান বাফে একশো টাকা, মাসুক একশো এক হাজার টাকা, আব্দুল মান্নান মুরব্বী এক হাজার টাকা, মুখলিস লুদাই এক ব্যাগ সিমেন্ট, জাকারিয়া উত্তর টুল এক হাজার টাকা,
জাকারিয়া উত্তর টুল এক হাজার টাকা,
শামসুল মাস্টার সাহেব পনেরোশো টাকা, মৌলানা মাসুম দুই হাজার টাকা, মৌলভী নাইম একশো টাকা, আয়ুব আলী তিন হাজার টাকা, রাজু মানিকপাড়া পাঁচশো টাকা, আর অনেক জুজ বাংলা।
শামসুল মাস্টার সাহেব পনেরোশো টাকা, মৌলানা মাসুম দুই হাজার টাকা, মৌলভী নাইম একশো টাকা, আয়ুব আলী তিন হাজার টাকা, রাজু মানিকপাড়া পাঁচশো টাকা। আরো আমাদের আল্লাহ তামামর সদকাত খয়রাতে কবুল ফরমাও, জানো মালো বরকত দাও, খানদানোর তামাম মুর্দেগানকে মাফ করো, বিমার আজার বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করিও, আমিন।
ভাই ভাই সমাজ কল্যাণ পরিষদ লামাসান উত্তরের পক্ষ থেকে
লামাসাম্বুর বাই বাই সমাজ কল্যাণ পরিষদ পক্ষ থাকিয়া
টমটমর টমটমর ড্রাইভার হল সতেরোশো পঞ্চাশ টাকা।
টমটমর ড্রাইভার হল সতেরোশো পঞ্চাশ টাকা। আল্লাহ কবুল ফরমাও, ইয়া আল্লাহ ড্রাইভারের মধ্যে বরকত দাও, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো, মুর্দেগানকে মাফ করো, আমিন।
আমার দুই ভাতিজা হাফিজ জাকারিয়া ইয়াহিয়া আর আট
মৌলানা আজাদ সাহেবর দুই বাতিজা হাদিস জাকারিয়া আর ইয়াহিয়া তাইন কত দিছেন?
আট হাজার।
আট হাজার টাকা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমাও, জানো মালো বরকত দাও, খানদানোর তামাম মুর্দেগানকে মাফ করি দাও, বিমার আজার বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করিও, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি ও ঘটনাটা হইয়া শেষ করলি, আর এক ঘন্টা হয়ে গেছে, এর বেশি থেকে বেশি সময় নেওয়া ঠিক নাই, পাঁচ সাত মিনিট আরো এর ভিতরে। ও মাশাআল্লাহ, আমার আমার বাবু তাই দিছই না, হ্যাঁ ষোলোশো টাকা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমাও, আল্লাহ তার বাবা মারে মাফ করি দাও, খানদানোর তামাম মুর্দেগানরে মাফ করি দাও, জিন্দা হলে হায়াতে তৈবা এনায়েত করো, আল্লাহ তাআলা তার দোনো মালো বেশ করি বরকত দাও, আওলাদও বরকত দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন।
মেয়ে বেমার।
আমার এই সভাপতি সাহেব তার মেয়ে বেমার ইসন একশো টাকা, আল্লাহ দারু শিবা তাকে তাড়াতাড়ি শিফা দান করো। হ্যাঁ হ্যাঁ আর আর বউয়ে দিছেন আরো বিশ টাকা। আল্লাহ কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করে দাও, হালাল মালও বরকত দাও, ইলমু আমলও বরকত দাও, খানদানত তামাম মুর্দেগানরে মাফ করে দাও, বিমার আদার বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করিও।
সিমেন্ট দুই বস্তা লেখাইছে, সিমেন্ট দুই বস্তা লেখাইছে।
জি সিমেন্ট দুই দুই বস্তা লেখাইছেন আমার মৌলানা সাহেব, আল্লাহ কবুল ফরমাও।
পূর্বটুল সালমান দুই হাজার টাকা।
পূর্বটু সালমান দুই হাজার টাকা নগদ দিলা, কবুল ফরমা, মুর্দা জিন্দারে মাফ করো, হালাল মাল বরকত দাও, বিমার আদার বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করিও, আল্লাহুম্মা আমিন। আগামী পনেরো জানুয়ারি হরিপুর বাজার মাদ্রাসার জলসা, আপনারা জলসা, আপনারা খেয়াল রাখতা, হর কিসিম বেশ করে দোয়াও করতা, আর জলসারে আল্লাহ কামিয়াব করতা।
লাল মিয়া একশো টাকা।
আমি ও ঘটনাটা ফুরাইলে আধাখান কইলিছি, আধাখান রইছে হইয়া। তো ইব্রাহিম ইসলামে কইলা রে বা তোমার বাড়িতে পারতা, বলে আমার বাড়ি উড়ি নাই। বলে তাহ কই, বলে ও দেখানি পাহাড় দেখা যায়, পাহাড়ে একটা গুহা আছে, ও গুহার মধ্যে তাকিয়ে আমি পাত্র ইতাম দিয়া হুতি, দেখা যায় তো শাহী চেরা। হ্যাঁ তো চলো তোমার বাড়ি যেতাম। বলে না, আমার বাড়িতে তুমি গেলে তোমার কষ্ট হইব, রাস্তার মধ্যে খাটা খাটা পাথর আছে, গোসা খাটা আছে, তোমার ফাও গিটি যাইব। বলে তুমি যখন যাইতে পারো তে আমিও যাইতাম পারবো, আমারে নেও লগে। তো গেছেন লগে, গিয়া তখন হাসা এক গাতর মধ্যে কোনো বিছনাও নাই আর কোনো বালিশও নাই, বেটায় পাথর ইতাম দিয়া হতো। তো কত বইল বাদে কইলা রে ভাই তুমি আমারে দোয়া করিও। কইলা তুমি কোন দিন রে বেশি ডরাও? বলে কিয়ামতর দিন রে বেশি ডরাই। হযরত ইব্রাহিম ইসলামে কইলা আমিও তো কিয়ামতর দিন রে বড় ডরাই, তুমি আমারে দোয়া করো কিয়ামতের ভয়ঙ্কর অবস্থা থাকি আল্লাহ আমারে হেফাজত কর্তা। বেটায় কইল রে ভাই কয়েক বছর থাকি আমার দোয়া আসমানের উপরে দিয়ে উঠে না, যত দোয়া করি পয়লা আসমানের লগে আটকি যায়। তো দোয়া বাদ দিলেই শুনি। বলে জি না, বাদ দিছি না, দোয়া করতে আসি। বলে দোয়া করিও, দোয়া করাত লাভ আছে, সওয়াব আছে, নেকি আছে। আসওয়াতু দোয়া মাহবুবাতুন ইনদাল্লাহ, দোয়ার আওয়াজ আল্লাহর কাছে বড় প্রিয়। দোয়া তুমি বন্ধ করিও না। বলে না, আমি দোয়া বন্ধ করছি না। বলে দুই তিন বছর ধরে দোয়া কবুল হর না। বলে বহু লাস্টের দোয়া কোনটা করছলাই কৌছেন কবুল হইছে না। বলে আমি একদিন আওরও গেলাম, গিয়া দেখি এক ফুয়ায় বকরি রাখে, হাজার হাজার বকরি। আমি কইলাম এটা বকরি খার? বলে ইব্রাহিম খলিলুল্লাহ। বলে ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়ায় আসেননি? বলে জি হয় আসুন। ও আমি দোয়া করলাম লাস্টে, আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ লগে আমার সাক্ষাৎ করাই দিও, আও দোয়াটা কবুল হইছে না। ইব্রাহিম ইসলামে বলে আচ্ছা উব উবাইলা।
মুসাফা করলা, মুআনাকা করলা, আর করিয়া কইলা আনা ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। তুমি কইলা তোমার লাস্টের দোয়া কবুল হইছে না, এগু তো নগদ কিতা হয়ে গেছে, কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর কারণে দোয়া কবুল হইবার সময় কবুল হইব, আর নাইলে সকলো কবুল হয়, আল্লাহর ফাইলভুক্ত হয়, কিন্তু কোনোটা নগদ দেওয়া যায়, কোনোটা লাস্টে দেওয়া হয়, আর কোনোটা বিপদ হরে, আর কোনোটা জহিরা বানাইয়া আখিরাতের জন্য আল্লাহ রাখেন।
সায়েম পাঁচ হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা বাদে দশ টাকা।
মাশাআল্লাহ, সাহেব পাঁচ হাজার নগদ দিছেন, আরো পাঁচ হাজার টাকা দিবা, আল্লাহ কবুল ফরমা। মুর্দা জিন্দারে মাফ করো, ব্যবসা বাণিজ্যর বরকত দান করো।
ফয়সল পাঁচশো টাকা।
ফয়সল পাঁচশো টাকা দিলা, কবুল ফরমা। জানমাল বরকত দেও, মুর্দেগানকে মাফ করো, বিমার আজার বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো।
আব্দুল মতিন একশো টাকা।
আব্দুল মতিন একশো টাকা কবুল ফরমা, মুর্দা জিন্দারে মাফ করো। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনা সাইয়্যিদিনা মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة واغفر لنا ذنوبنا وذنوب والدينا رب ارحمهما كما ربياني صغيرا. واغفر لجميع أساتذتنا ومشايخنا وشيخنا ولجميع من أوصانا بالدعاء ولجميع من له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات. আরহামার রাহিমিন গফুরুর রহিম, দয়া মেহেরবান করি আমরা সবরে মাফ করো, আমরা গুনার কারণে আমরা বেইজ্জত করিও না, বড় বড় বেমার দি পরীক্ষা করিও না আল্লাহ, আমরা অ্যাক্সিডেন্টও ফালাইও না আয় আল্লাহ, দুর্ঘটনার সম্মুখীন করিও না। আরহামার রাহিমিন, তোমার অশেষ রহমতের বায় চাইয়া আমরা গুনার বায় না চাইয়া দয়া মেহেরবানি করিয়া আমরা সবরে মাফ ফরমাও।
আমরা যারা মা বাবা নাই, তারার কবর রে জান্নাতের বাগান বানাই দাও। দাদা দাদি, নানা নানি, খানদানোর সমস্ত মুর্দেগান রে মাফ ফরমাও। আমরা আসাতিজায়ে কেরাম রে মাফ ফরমাও। বুজুর্গানে দিনের দরজাত রে বুলন্দ করো। আল্লাহ, বিশ্বর মজলুম মুসলমানের সাহায্য করো। ইসলাম আর মুসলমানের শান রে বুলন্দ করো। আল্লাহ, বাংলাদেশের অবস্থারে সুন্দর করি দাও। জিনিসপত্রের দাম কমাই ধরে বল। আরহামার রাহিমিন, বাংলাদেশের শান্তি নাজিল করো। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান হলে সাহায্য করো। আয় আল্লাহ, এই কাফির কুফার ইহুদি নাসারা যেটাই নিরহ মুসলমান রে মাররা রে আল্লাহ, ইতার শক্তিরে আপনি মিটাই দাও। আয় আল্লাহ, ইতারে আপনি ধ্বংস করি দাও। আল্লাহ, আগামী আনেওয়ালা ইজতেমারে আপনি কবুল ফরমাও। আল্লাহ, সুষ্ঠু সুন্দরভাবে ইজতেমারে আঞ্জাম দেওয়ার আপনি তৌফিক দান করিও। আরহামার রাহিমিন, যারা ইজতেমার মাঠো শহীদ হইছেন, তারারে দরজায় শাহাদত নসিব করো। আয় আল্লাহ, যারা জখমি হইছেন, তারারে তাড়াতাড়ি সুস্থতা দান করো। আমরার মাদারিস মাকাতিবরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আনেওয়ালা যত জলসা হল আছে, ইতা জলসা হলরে আপনি কবুল ফরমাও। আশা থাকি বেশি কামিয়াব করি দাও। আমরা রে বারবার হারমাইন শরীফাইনের জিয়ারত নসিব করো। اللهم ارزقنا شهادة في سبيلك والموت في بلد رسولك محمد صلى الله عليه وسلم، وارزقنا زيارة الحرمين الشريفين هذا العام وبعده مرات بعد مرات وكرات بعد كرات. سبحان ربك رب আল্লাহ, এই সমস্ত সদকা খয়রাতরে কবুল ফরমা। আয় আল্লাহ, যারা দিছইন আর যারা এখন দিলা, যারা আগে দি দিবা, সবর সদকাতরে কবুল ফরমাও। জিন্দা মুর্দা সবরে মাফ করিল। ব্যবসা বাণিজ্যের মধ্যে বেশ করি বরকত নাজিল করো। আল্লাহ, এই আতরাফর কবরস্থানে যত মুসলমান মুর্দেগান আছেন, সবরে মাফ করিল। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك.